আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভাই ভাই কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে বাংলাদেশে এই প্রথম আজ আসা কিন্তু চমৎকার rice cooker, mini rice cooker, bachelor ভাই বোনদের জন্য, ছোটোখাটো পরিবারের জন্য যে অল্প স্বল্প রান্না বান্না করতে চান, তো এই ধরনের কালেকশনগুলো থাকবে। আর এগুলো দেখাতে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এগুলোতে সব ধরনের রান্নাই তো করা যাবে নাকি?
জি, সব ধরনের রান্না করা যাবে,
আচ্ছা, চাইলে একটু ভাজাভাজি, ডিম ভাজাভাজি, বেগুন ভাজাভাজি।
অল আইটেম, অল আইটেম। আপনার বাসায় বসে যারা ব্যাচেলার থাকেন, যারা দেখা গেছে আপনারা চাকরিজীবী আছেন, অনেকে বাইরের খাবার খেতে পারেন না, তাদের জন্য বেস্ট অপশন আজকে মিয়াকোর আপনার রাইস অ্যান্ড কারি কুকার নিয়ে আসছি আমরা, সবচেয়ে বেস্ট এবং দুই হাজার পঁচিশের লেটেস্ট।
আচ্ছা, হুম হুম মিয়াকো লেটেস্ট।
এই যে দেখেন, আমাদের মুখের কথা না ভাইয়া, এটা একটা কটলেস সিস্টেম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, কটলেস সিস্টেম আছে।
স্টেমটা দেখেন, খুব সুন্দর একটা স্টেম।
ও আবার সিদ্ধও করা যাবে।
জি, একটা স্টেম থাকবে, এখানে একটা কাপ থাকবে মাপার জন্য, চারটা ডিম দেওয়ার জন্য একটা ডিমের স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, কাপ থাকবে। এই যে ডিম সিদ্ধ করার জন্য স্ট্যান্ড কিন্তু আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে স্টেমগুলো আপনার আলাদা দেওয়া আছে, এই স্টেম থাকবে আপনার, ছটা পাঁচটা ডিম দিতে পারবেন।
হুম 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 চমৎকার। হুম হুম রাইট,
আর এটা আরেকটা বৈশিষ্ট্য হলো কি ভাই, এটা কিন্তু আপনার এই যে কটলেস সিস্টেম।
কটলেস সিস্টেম মানে ফিক্সড না, একটা আছে ফিক্সড, এটা কিন্তু ফিক্সড না।
জি, কট, হ্যাঁ ফিক্স না, কটলেস সিস্টেম। আর এটা দিয়ে আপনার বাড়ানো কমানোর সিস্টেম আছে, হ্যাঁ রেগুলেটর,
ও রেগুলেটরও আছে, মানে চুলার মতো করে কম আছে, বেশি আছে, মিডিয়াম আছে, কিন্তু করতে পারবো।
হ্যাঁ সব ধরনের আছে, আপনি করতে পারবেন।
আচ্ছা, ওয়ার্মের সিস্টেম আছে তো নাকি?
জি, আর এটা এখানে বসিয়ে দিবেন, ডিম সিদ্ধ করলে ডিম সিদ্ধ করবেন, রান্না করলে ডাইরেক্ট এখানে রান্না করবেন।
হুম
এই যে সুন্দর সিস্টেম দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার। মোটামুটি একজন কি দুইজনের খাবার মোটামুটি হয়ে যাবে, দুইজনে আরামে।
ফুল অ্যাসেসের ভিতরে। হ্যাঁ, দুইজনে সুন্দর করে খেতে পারবেন, তবে একজনের জন্য বেস্ট।
কারণ অনেকে আছেন অসুস্থ থাকেন, হাসপাতালে ভর্তি আছেন, বাইরের খাবারটা খাওয়া নিষেধ, ঠিক আছে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ জি, আর এটার ভিতরে স্টেমটা খুব সুন্দর।
ওকে, হুম চমৎকার।
হ্যাঁ দেখেন স্টেম সহ একবারে আপনি মিয়াকোর যে হুবাব যা দেখতেছেন দেখেন সব ওয়ান পয়েন্ট five litre.
দেখেন একটা মিনি স্টিমও পাবেন, যেটা কিনা হ্যাঁ হ্যাঁ এক যে one point five litre capacity. যদি আমরা রাইস করি বা মাংস করি কতটুকু করা যাবে?
হুম জি, এটা হলো গিয়ে ভাই, আপনি যদি এটাতে আপনি রাইস করেন, যে রাইস ধরবে দুজনে সুন্দর খেতে পারবে, তবে একজনের জন্য বেস্ট, ঠিক আছে?
দুজনে হবে। আচ্ছা আচ্ছা
আর যারা কম খায় তাদের জন্য দুইজন। আর এটাতে মাংসগুলো একসাথে হাফ কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি মাংস হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একসাথে হাফ কেজি মাংস করতে পারবেন।
ওকে, চমৎকার কালেকশন।
আর আমরা চারটা কালেকশন দেখাবো। একটা হলো মিয়াকোর, আমরা এটা দেখালাম।
হুম হুম মিয়াকো। আর বিল কিরকম আসতে পারে সুমন ভাই?
এগুলো একবার অল্প ভাইয়া, এক মাস ইউজ করলে দেড় থেকে দুইশো টাকা।
মাত্র
তারপরে এই একটা আছে আপনার সনিফা ব্র্যান্ডের, খুব সুন্দর রাইস কুকার দেখেন।
সনিফার ব্র্যান্ডের। আচ্ছা, মিয়াকোর পাশাপাশি সনিফার ব্র্যান্ডেরও আছে।
এটাও এটাও আপনার রেগুলেটর সিস্টেম, হ্যাঁ হাই লো করতে পারবেন, খুব সুন্দর জিনিস, ভিতরে খুব বল অ্যাসেস।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, one point two litre capacity.
হ্যাঁ, এটা one point two, ঠিক, এটা তো আপনার ডিমের ইয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আরেকটা দেখাবো আমরা, এই দেখেন, এটা হলো মার্বেলের, খুব সুন্দর।
মার্বেলের।
জি, খুব সুন্দর মার্বেলের দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন মার্বেলের মধ্যে কিন্তু আরেকটা আছে, যারা মার্বেল পছন্দ করেন তারা কিন্তু মার্বেল নিতে পারেন।
জি, যারা মার্বেল পছন্দ করেন তারা নিতে পারবেন। এগুলো সব লেটেস্ট কালেকশন।
ওকে, Latest collection.
তারপর এই একটা আসছে খুব সুন্দর দেখেন,
ওরে দেখেন এটাও কিন্তু নতুন আসছে। প্রত্যেকটা আইটেমই কিন্তু আজকে নতুন আসছে দর্শক বন্ধুদের জন্য।
নতুন আসছে, সম্পূর্ণ নন স্টিক, ঠিক আছে?
যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
বাজারে আপনার বহুত পাওয়া যায় বাংলা রাইস কুকার, অনেকে ভাই এক হাজার বারোশো দিয়ে রাইস কুকার পাওয়া যায়।
হুম হুম
আসলে এক হাজার বারোশো টাকা রাইস কুকারগুলো কি আমি আপনাকে দেখাই ভাইজান।
আচ্ছা, ওগুলা মোটামুটি হুম হুম
যেরকম এই একটা দেখেন, আমরা এটা দেখাইছি। হ্যাঁ, এই দেখেন, এটা হলো কি আপনার এই যে লোকালটা, এই যে লোকালটা, এগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা রেট।
লোকালটা লোকালটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে আসলে লোকাল জিনিস কেনার পরে দেখা গেছে লোকাল দামে বলে, আমরা এক পিস রাখছি স্যাম্পল হিসাবে, না বেশি দিন ব্যবহার করতে পারবো না।
বেশি দিন ব্যবহার করতে পারে না, কয়দিন পরে আয় আপনাদের
আর এগুলা আর এগুলোর আপনি বক্সগুলো দেখেন, এই যে এখানে রাইস কুকারটা আসছে নতুন, দেখেন বক্সটা খুব সুন্দর বক্স, হ্যাঁ অরিজিনাল চাইনিজ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়নার এগুলো না? হুম হুম, আচ্ছা,
আর আমি পাশাপাশি রেটগুলো বলে দিচ্ছি, একবার হাতের নাগালে থাকবে রেটগুলো।
অবশ্যই
যেরকম আপনি এই বক্সটা যদি আমি দেখাই, যার যেটা লাগে স্ক্রিনশট অবশ্যই দিবেন।
অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটার বক্সটা হচ্ছে যে এটা আমরা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে আমরা দেখাচ্ছি, এই যে অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেট, অনলি ফর পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এই একটা মডেল।
হুম, আচ্ছা, এটা হচ্ছে এটা।
তারপর এই যে এটার বক্সটা আমরা দেখাই দিই, এই যে এটা, এটা অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা, গোলাপিটা, ওকে।
গোলাপ এটা, এটার ভিতরে দুইটা কালার হবে, একটা কালার একটা কালার, অনলি ফর পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন কালার আর গোলাপি কালার।
না, এটা আবার এই কালারটা হয়, তিনটা কালার হয়, ইয়েলো কালার, আর ওটা একটা কালারে কিন্তু, হ্যাঁ ওটা একটাই কালার, এটা তিনটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারও আছে। আচ্ছা, ওটা একটাই কালার হবে। ওকে, তিনটা কালার হবে।
এটা হলো পনেরোশো পঞ্চাশ, এটাও অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, এটাও পনেরোশো পঞ্চাশ, এটাও পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালারই তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কি কোনটা নেবেন। পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর মিয়াকো যেটা আমরা দেখাইছি, এই যে এটা, হুম এই যেটা আমরা দেখাই, এটা অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা রেট, অনলি ফর ষোলোশো পঞ্চাশ, একবার হাতের নাগালে রেট, অনলি ফর ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম, এই যে মিয়াকোটা দেখ। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, মানে এটা থেকে হাঁড়িটা আলাদা করে ওয়াশ করতে পারবেন।
চলে গেল এটা।
ওকে, চমৎকার।
এখন আমরা দেখবো সোনিফা ব্র্যান্ডেরটা দেখাবো, এই যে সোনিফা ব্র্যান্ডেরটা, হ্যাঁ জি, এটা হলো অনলি ফর হলো কি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা রেট, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা রেট, যারা সোনিফা নিয়ে One point two litre.
আচ্ছা, সোনিফার, এটা হচ্ছে সোনিফারটা, চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ওয়ান পয়েন্ট টু litre.
এই চারটা মডেল আমরা দেখাইছি, যার যেটা ভালো লাগে আমি আবারও বলতেছি, সোনিফা ব্র্যান্ড পড়বে চব্বিশশো পঞ্চাশ, মিয়াকো পড়বে ষোলোশো পঞ্চাশ, আর এই যে এটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ, এটাও পড়বে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট, আচ্ছা, হুম, মিয়াকো। আচ্ছা আচ্ছা, পনেরোশো পনেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে থেকে যারা নেবেন অনলি ফর পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা, করে দিবেন। আর সরাসরি চলে আসবেন এই ঠিকানায়,
আর এটা হলো আমাদের ভাইবে কুকারিজ, এটা ভাইবে cookeries, new super market, post office gate দিয়ে ঢুকলে হাতের বাম পাশে সবচেয়ে বড় দোকানটা ভাইবে কুকারিজ, নিচতলা, দোকান নং চারশো চারশো নিউ মার্কেট ঢাকা।
ভাই ভাই কি করে।
এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন, বা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেও ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।
জি।